ভাইরা আমার, বিভিন্ন দল দেখেছেন, দেখেছেন মুসলিম লীগের শাসন, আওয়ামী লীগের শাসন, বিএনপির শাসন, জাতীয় পার্টির শাসন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। আমরা আইয়ুব খানের শাসন দেখেছি, শেখ সাহেবের শাসন দেখেছি, জিয়াউর রহমানের শাসন দেখেছি, দেখেছি সত্তার সাহেবের শাসন, এরশাদ সাহেবের শাসন, খালেদা জিয়ার শাসন, শেখ হাসিনার শাসন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই। এর কারণটা কোথায়? দেশ পরিবর্তন করেছি, শান্তি পাই নাই। দল পরিবর্তন করছি, শান্তি পাই নাই। নেতা পরিবর্তন করছি, শান্তি পাই নাই। এর মূল কারণটা কোথায়? এটাকে খুঁজতে হবে। দেশ, দল, নেতা পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে না যতদিন পর্যন্ত নীতি ও আদর্শ পরিবর্তন না হবে। দুই নম্বর, জমিতে এক নম্বর ফসল হয় না। দুই নম্বর, উস্তাদের কাছে এক নম্বর ছাত্র করে না। দুই নম্বর, নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে। যারা ক্ষমতা আসে নাই তাদের অবস্থা দেখেছেন, প্রতিদিনের খবর দেখেছেন, প্রতিদিন দেখতেছেন টর্চার সেল গঠন করছে ছাত্র ছাত্রদল। টর্চার সেলে মানুষকে হত্যা করা হচ্ছে, মারা হচ্ছে। আজকে ছাত্র দল ছাত্র দলকে খুন করছে, আজকে ছাত্র দলের মাধ্যমে যুব দল খুন হচ্ছে, আজকে বিএনপি বিএনপিকে হত্যা করছে, আজকে পাথর দিয়ে তাকিয়ে বাংলাদেশের মানুষকে হত্যা করা হচ্ছে, আজকে ইট দিয়ে টাকিয়ে মানুষকে ঠেকলা করা হচ্ছে। না, এই বাংলাদেশ আমরা দেখতে চাই নাই। আসুন, কোন দল নয়, কোন ব্যক্তি নয়, যতদিন পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম না হবে ততদিন পর্যন্ত জীবন দিবেন, রক্ত দিবেন, কিন্তু শান্তি পাবেন না। ওদের সব জায়গায় ধোঁকাবাজি। আপনারা দেখেছেন এক বক্তা বিএনপির বক্তব্য দিয়েছেন, ঠ্যাং ধরেন, এটা খারাপ কিছু না, নির্বাচনের সময় আপনি ঠ্যাং ধরবেন আর পাঁচ বছর আপনার ঠ্যাং ধরবে। বক্তৃতা দেখেছেন? বিএনপির এক বক্তা বলেছেন, যারা বলছে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, তাদের জিভটা কেটে দিবেন, খোন্তা কুড়াল দাও কাঁচি যা আছে তা নিয়ে তাদের জিভটা কেটে কালো কুত্তাকে খাওয়াবেন, যা কেস হবে আমার নামে হবে। এই বিএনপির বক্তব্য আপনারা আজকে দেখেছেন। বিএনপির নেতা বলেছে, ওসি সাহেবকে হুমকি দিয়েছে, ওসি সাহেব আমাদের কথা অনুযায়ী চলতে হবে। আপনারা দেখেছেন যে সিলেটের পাথর, সাদা পাথর সব হজম হয়ে গেছে।
আপনারা দেখেছেন তিন হাজার কোটি টাকার পাথর লুটপাট করেছে। এমন কোন জায়গা নাই যেখানে চাঁদা দিতে হয় না, এমন কোন ব্যবসায়ী নাই যারা চাঁদাবাজের কবলে নাই। আজকে আমার মা বোনদের অবস্থাটা কি? ভোলায় তজুমুদ্দিন দেখেছেন, তার চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে এই বিএনপির লোকজন ধর্ষণ করেছে। আপনারা বগুড়ায় দেখেছেন, বাবা মেয়েকে বিবাহ দেওয়ার রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে এই বিএনপির লোকজন। আপনারা দেখেছেন যে আজকে বিএনপির লোকজনের অবস্থাটা কি? চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করছে, টর্চার সেলে নিয়ে অপমান করছে, অপদস্থ করছে, মারপিট করছে। ক্ষমতায় যাওয়ার আগেই তাদের এই অবস্থা, যদি ক্ষমতায় যায় অবস্থাটা কেমন হবে বলেন তো? আমি অনেক সময় চিন্তা করছি, ওনারা বারবার বলে আমরা এত কেস খেয়েছি, আওয়ামী লীগ এত কেস দিয়েছে, তাদের অবস্থা দেখে আমি চিন্তা করছি আওয়ামী লীগ তো কম কেস দিয়েছে, কেস তো আরো বেশি হওয়া উচিত ছিল। যাদের চরিত্রের অবস্থা এই, যাদের অবস্থা এই, বাংলাদেশের পাবলিকেরও দোষ আছে। আমি কিছু নেতাকে দোষ দেই না, বাংলাদেশের পাবলিকের দোষ আছে। ওরা নির্বাচনের সময় পাঁচশো এক হাজার টাকা নিয়ে ওদের বিবেক, দেশ, শান্তিকে বিক্রি করে দেয়। পাঁচশো টাকা এক হাজার টাকার মাধ্যমে বিবেককে বিক্রি করে, শান্তি বিক্রি করে, দেশটাকে বিক্রি করে দেয়। একটা মোরগ কেনা যায় এক হাজার টাকায়, আর তোমাকে কেনা যায় মাত্র পাঁচশো টাকায়। একটা মুরগির দামের চেয়েও তোমার দাম কম। লজ্জা থাকা উচিত। একটা ছাগলের দাম দশ হাজার টাকা, আর তোমার দাম এক হাজার টাকা। তুমি ছাগলের চেয়েও খারাপ। এই মানুষের বিবেক নষ্ট হয়ে গেছে। চাঁদাবাজ, গুন্ডা, বদমাশের মাধ্যমে এদেশের মানুষের কোনোদিন দুর্নীতি বন্ধ করা সম্ভব না। এর জন্য আসুন আগামী নির্বাচনে, আগামী নির্বাচনে যাদের মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, এই যে দেখতেন আব্দুল কাইয়ুম সাহেব, নেত্রকোনা সিংহ পুরুষ, যদি এই সমস্ত লোক ক্ষমতায় যায়, এই যে আব্দুর রব্বানী সাহেব, আমাদের আরো প্রার্থীরা যারা আছেন, নুর ইসলাম হাকিমি সাহেব, তারপরে মুখলিসুর রহমান সাহেব, বহুত বড় বড় আলেম, এরা বড় বড় আলেম, এদের হাতের মধ্যে চাঁদাবাজির কোনো ছোঁয়া নাই, এদের হাতের মধ্যে জুলুমের কোনো ছোঁয়া নাই, এদের হাতের মধ্যে খুনের রক্ত নাই, অত্যাচার অবিচারের রক্ত নাই। এরাই যদি ক্ষমতায় যায় তাহলে এদেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে।